আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনারা সকলে উপকার উপকার হবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন, দেখলে সহজে বুঝতে পারবেন। আশা করি অনেক অনেক আপনার জীবনের জন্য খুব উপকার হবে। এটা হলো কালিজিরা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কালিজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। খেয়াল করবেন, মানে মানুষ মারা যায় এর ছাড়া সকল রোগের ওষুধ হলো কালিজিরা। এই জন্য আমাদের সকল প্রতিটা মানুষেরই কালিজিরা খাওয়ার দরকার। সকল শ্রেণীর মানুষের সবাই খেতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। কেন, একটা হেলদি একটা খাবার, এটা অনেক অনেক শরীরের জন্য হেলদি। কিছু কিছু হেলদির কথাটা বলি। এক নম্বর হলো তাদের অনেকে দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব, মানে প্রচুর পরিমাণ শরীরে ক্যালসিয়াম অভাব, ক্যালসিয়াম ট্যাবলেট খান, কিন্তু ট্যাবলেট খাওয়ার পরে কিছুদিন ক্যালসিয়াম পূরণ হয়, দেখা গেছে আবার ঘাটতি হয়। আবার অনেক সময় যে ক্যালসিয়ামের ট্যাবলেট খেলে প্রেশার বেড়ে যায়। আপনি যারা ট্যাবলেট খাইছেন, যদি আপনার ট্যাবলেট বাদ দিয়ে শুধু এই কালিজিরা খান, আপনার হেলদি হবে বেশি, টাকা সশ্রয় হবে, মানে টাকাটা আপনার অপচয় হবে না, আর সহজে আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রতিদিন খাবেন, কতটুকু খাবেন? এক চামচ পরিমাণ কালিজিরা খাবেন, প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবেন। সহজে আপনার ক্যালসিয়াম ঘাটতিটা আপনার পনেরো থেকে বিশ দিন খেলে আপনার পরিপূর্ণ ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হবে। অনেক আছে ব্যথা করে, মানে বাত ব্যথা করে, হাড় খেয়ে গেছে ব্যথা করে, এবং বিভিন্ন ব্যথা শরীরে করে, এই ব্যথা দূর করতে পারতেছে না, তারা যদি কালিজিরা খান আপনার শরীরের সকল ব্যথা দূর হবে। আরেকটা জিনিস সেটা হলো দেখবেন বিশেষ করে এই এই আপনার এই জিনিসটা বেশি দেখা যায়, যেরকম মনে করেন যে অনেকে জিঙ্ক শরীরে ঘাটতি হয়, শরীরে আয়রন পরিমাণ কমে যায়, এবং পটাশিয়াম, এই পটাশিয়াম জিঙ্ক আয়রন আপনার সহজে পূরণ করতে পারবেন। এই জন্য আপনারা এরকম কালিজিরা খেতে হবে। কালিজিরা আরেকটা সমস্যা আছে যে দেখবেন বিশেষ করে মানুষের বেশিরভাগ এই সমস্যায় ভোগে, সেটা হলো বিভিন্ন পেটের সমস্যা হয়। পেট মানে ফুলে যায়, পেট ব্যথা করে, পেটে বদ হজম যেটা বলে, পেট বদ হজম, পেট ফুলে যায়, পেট ব্যথা করে, গ্যাস হয়। যারা কালিজিরা খায় তাদের পেটে কোনো সময় গ্যাস হবে না, মানে গ্যাস্ট্রিকটা আপনার কোনো সময় হবে না, পেট ফুলবে না, আর হজম শক্তিটা বৃদ্ধি করে কালিজিরা। আরেকটা জিনিস দেখবেন অনেকে আবার পেটে কৃমি হয়, যারা কালিজিরা খায় তাদের কখনো কৃমি, পেটে কৃমি হবে না। কৃমিটি যদি হয়ও তবে কৃমি সহজে দূর হবে। যারা দুর্বল অনুভব করেন, শরীরে খুবই দুর্বল অনুভব করেন, মানে শরীরে শক্তি পান না, শরীর খুবই ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শরীর ঝিমঝিম করে, মানে কিছুক্ষণ হাঁটলে খুব ঝিমঝিম করে, মানে কোনো কাজ করলে খুব ঝিমঝিম লাগে, শরীরে শক্তি পান না, দুর্বল দুর্বল লাগে, এই দুর্বলতা সহজে দূর করে, শরীরে শক্তি বাড়ায় এই কালিজিরা।
আপনারা সহজে প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাবেন। কালিজিরা খাওয়া মিস করবেন না। কালিজিরা খেলে আপনারা সহজে সুস্থ থাকতে পারবেন। যারা সবসময় সুস্থ থাকতে চান তারা প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খান। যারা সহজে শক্তি বৃদ্ধি করতে চান তারা কীভাবে খাবেন? আপনারা এরকম এক চামচ কালিজিরা নেবেন, আপনারা এক চামচ কালিজিরা দুই চামচ মধু একসাথে নিয়ে চিবাই চিবাই খাবেন। দেখবেন অল্প কয়েকটা দিন, আপনারা পাঁচ সাত দিন খেয়ে দেখেন, দেখবেন আপনারা শক্তি প্রচুর পরিমাণ শক্তি শরীরে পাবেন। যারা দুর্বল অনুভব করতেছেন তারা সহজে শক্তিটা শরীরে বাড়াতে পারবেন। আবার অনেকে বলেন যে আমি তো ডায়াবেটিস, মধু খেতে পারবেন না। না, মধু খাবার দরকার নাই, আপনারা শুধু কালিজিরা খান। প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খান, আপনার সহজে শক্তিটা বাড়াবেন, সহজে শক্তিটা শরীরে বাড়বো, আর দুর্বল অনুভব লাগবে না। প্রতিদিন খাবেন, মিস করবেন না, একদিনও মিস করবেন না, প্রতিদিন খাবেন। আমি নিজেও প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাই। আপনার যেভাবে হোক আপনি প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খান। যদি খা চিপাই চিপাই খাইতে খুব কষ্ট হয় তাহলে আপনার ভর্তা কইরা ভাতের সাথে মিশিয়ে খান বা অথবা তরকারিতে মিশিয়ে খান, আপনার সুবিধা মতো খান, মিস করবেন না। প্রতিদিন খাবেন এক চামচ পরিমাণ কালিজিরা, এক চামচ পরিমাণ প্রতিদিন খাবেন, বেশি খাবেন না, অতিরিক্ত খাবেন না, অতিরিক্ত শরীরের জন্য হেলদি না। সবসময় পরিমাণ মতো খাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোনো কিছু যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।